Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা আবর্তনের শ্রেণীবিভাগ নিয়ে আলোচনা করব, সঙ্গে সরল এবং সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। তাহলে আমরা আগের ক্লাসে আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলো কি কি এবং তার সঙ্গে কোন বচনকে আবর্তন করলে আবর্তিত বচন হিসেবে কোন বচন পাওয়া যায় সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তো সেই ক্লাসগুলো দেখে না থাকলে দেখে নেবে। তাহলে আজকে আমরা আলোচনা করব আবর্তনের শ্রেণীবিভাগ। দেখো, আবর্তনকে প্রধানত দুভাগে ভাগ করা হয়। তাহলে আবর্তনকে কত ভাগে ভাগ করা হয়? আবর্তনকে দুভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে সম আবর্তন বা সরল আবর্তন বা অসীমিত আবর্তন বা অসীমায়িত আবর্তন। তাহলে আবর্তনকে কত ভাগে ভাগ করা হয়? আবর্তনকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সম আবর্তন বা সরল আবর্তন বা অসীমিত আবর্তন বা অসীমায়িত আবর্তন, আর দুই নম্বর হচ্ছে অসম আবর্তন বা অসরল আবর্তন বা সীমিত আবর্তন। ক্লিয়ার? তাহলে আবর্তনকে কত ভাগে ভাগ করা হয়? আবর্তনকে দুই ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে সম আবর্তন বা সরল আবর্তন, আরেকটাকে বলা হচ্ছে অসম আবর্তন বা অসরল আবর্তন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে সম আবর্তন এবং অসম আবর্তন বা সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে যদি আমরা পার্থক্য আলোচনা করি, তাহলে দেখো, যদি আমরা লিখি, একদিকে লিখলাম সম আবর্তন, এদিকে লিখি অসম আবর্তন। তাহলে সম আবর্তন এবং অসম আবর্তনের মধ্যে পার্থক্য যদি আলোচনা করি, তাহলে প্রথম যে আমরা পার্থক্যটা আমরা লিখতে পারি সেটা হচ্ছে সংজ্ঞাটা। সম আবর্তনের সংজ্ঞা কি? তাহলে সম আবর্তন কাকে বলে? সম আবর্তন কাকে বলে আর অসম আবর্তন কাকে বলে? তাহলে সম আবর্তন কাকে বলে? দেখো, সম মানে কি? সমান। কি সমান হবে? পরিমাণটা সমান হবে। তাহলে যে আবর্তনে হেতুবাক্যটাকে আবর্তনে কি বলে?
আবর্তনীয়, তাই তো? হেতুবাক্যটাকে আবর্তনে কি বলে? আবর্তনীয়। তাহলে যে আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের, আচ্ছা সিদ্ধান্তটাকে কি বলে আবর্তনে? আবর্তিত, তাই তো? তাহলে যে আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ বা আমরা বলতে পারি পরিমাণক, পরিমাণক, তাহলে যে আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ বা পরিমাণক সমান হয় তাকে সম আবর্তন বলে, তাকে সম আবর্তন বলে। তাহলে যে আবর্তনে হলো, তাহলে যে আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্তের পরিমাণ বা পরিমাণক সমান হয় তাকে সম আবর্তন বলে। বোঝা গেল? তাহলে হেতুবাক্য অর্থাৎ আবর্তনীয় এবং সিদ্ধান্ত অর্থাৎ আবর্তিত, অর্থাৎ আবর্তনীয় এবং আবর্তিত বচনের পরিমাণটা যখন সমান হবে বা অভিন্ন হবে তখন সেই আবর্তনকে কি বলা হবে? সম আবর্তন বা সরল আবর্তন। বোঝা গেল? আচ্ছা, আমরা চার প্রকার যে নিরপেক্ষ বচনের আবর্তন দেখেছিলাম, আবর্তিত বচন কি পাওয়া যায়? এ বচনকে যদি আমরা আবর্তন করি তাহলে কোন বচন পাওয়া যায়? আই বচন পাওয়া যায়। ই বচনকে যদি আবর্তন করি কোন বচন পাওয়া যায়? ই বচন পাওয়া যায়। আই বচনকে যদি আবর্তন করি কোন বচন পাওয়া যায়? আই বচন পাওয়া যায়। আর ও বচনের আবর্তন সম্ভব হয় না, তাই তো? তাহলে দেখো, এ বচনকে যদি আবর্তন করি কোন বচন পাওয়া যায়? আই বচন। তাহলে এ বচনের পরিমাণ আর আই বচনের পরিমাণ কি এক? এক নয়। এ বচনটা কি? এ বচনটা সামান্য বচন, আই বচনটা বিশেষ বচন। কাজেই এই যে সামান্য এবং বিশেষের মধ্যে প্রভেদ বা পার্থক্য কিন্তু হবে না। তাহলে আমরা বলতে পারি আই বচন কিংবা ই বচন, তাই তো? আই বচন কিংবা ই বচনের আবর্তনটা হচ্ছে কি? সম আবর্তন। তাহলে আমরা উদাহরণ দিতে পারি। দেখো, কোনো মানুষ নয় সুখী ব্যক্তি, কোনো মানুষ নয় সুখী ব্যক্তি, সুতরাং কোনো সুখী ব্যক্তি নয় মানুষ। তাহলে এটা কি? এটা হচ্ছে আবর্তনীয়, এটা হচ্ছে কি আবর্তিত, তাই তো? তাহলে দেখো দুটোই কি হয়েছে? দুটোই সামান্য বচন। সামান্য বচন মানে কি? সামান্য বচন মানে কি? পরিমাণটা কি হয়েছে? সমান হয়েছে। তাহলে যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণটা কি হবে? হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণটা সমান হবে, বা যদি পরিমাণক দেখো তাহলে এই বচনের পরিমাণক কি কোনো, আর এই বচনের পরিমাণক কি কোনো, তাহলে পরিমাণ বা পরিমাণকটা যখন সমান হবে সেই আবর্তনকে বলা হবে সম আবর্তন বা সরল আবর্তন। তাহলে অসম আবর্তন কি হবে? তাহলে অসম আবর্তন কি হবে? যে আবর্তনে হেতুবাক্য অর্থাৎ আবর্তনীয় বচন এবং সিদ্ধান্তের অর্থাৎ আবর্তিত বচনের পরিমাণ কি হবে? পরিমাণ ভিন্ন হবে, তাকে কি বলা হবে? অসম আবর্তন হলো। তাহলে যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হবে বা যে আবর্তনে আবর্তনীয় বচন এবং আবর্তিত বচনের পরিমাণ বা পরিমাণকটা ভিন্ন হবে সেই আবর্তনকে বলা হবে অসম আবর্তন। তাহলে দেখো এ বচনকে যদি আমরা আবর্তন করি তাহলে কোন বচন পাবো? এ বচনকে আবর্তন করলে আমরা আই বচন পাবো, তাই তো? তাহলে লিখি সকল কবি হয় মানুষ, সুতরাং আই দিয়ে তাহলে কি হবে? কোনো কোনো মানুষ হয় কবি। তাহলে এটা হয়ে গেল আবর্তনীয়, আর এটা হয়ে গেল কি আবর্তিত। তাহলে দেখো হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণটা বা হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণকটা কিন্তু আলাদা হয়ে গেছে। দেখো হেতুবাক্য কি বচন? এ বচন, অর্থাৎ সামান্য বচন। সিদ্ধান্তটা কোন বচন? বিশেষ বচন। তাহলে দেখো সামান্য এবং বিশেষের মধ্যে কিন্তু পার্থক্য হয়ে গেছে। ঠিক একইভাবে পরিমাণকটা দেখো, এ বচনের পরিমাণক কি সকল, আর আই বচনের পরিমাণক কি কোনো কোনো। তাহলে কিন্তু পরিমাণকটাও আলাদা হয়ে গেছে। তাহলে পরিমাণ বা পরিমাণক যদি আলাদা হয় তাহলে সেই আবর্তনকে বলা হবে কি অসম আবর্তন। আর যদি পরিমাণ বা পরিমাণক যদি এক হয় তাহলে সেই আবর্তনকে বলা হবে সম আবর্তন। বোঝা গেল? তাহলে যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ বা পরিমাণক সমান হয় তাকে সম আবর্তন বলে, আর যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হয় সেই আবর্তনকে বলা হবে অসম আবর্তন। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আবার এই সংজ্ঞা থেকে আমরা পার্থক্য লিখতে পারি। তাহলে দেখো এখানে ই বচনকে, ই বচনের আবর্তন ই হচ্ছে সম আবর্তন, ঠিক একইভাবে আই বচনের আবর্তন আই হচ্ছে কি সম আবর্তন হলো। তাহলে এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এখানে হেতুবাক্য যদি সামান্য বচন হয় সিদ্ধান্তটাও কি হয়? সামান্য বচন। হেতুবাক্যটা যদি বিশেষ বচন হয় সিদ্ধান্তটাও কি হয়? বিশেষ বচন। তাহলে আমরা বলতে পারি সম আবর্তনে, তাহলে সম আবর্তনে হেতুবাক্য সামান্য হলে সিদ্ধান্ত সামান্য হয়, আর হেতুবাক্য বিশেষ হলে সিদ্ধান্ত বিশেষ হয়। বোঝা গেল? তাহলে সম আবর্তনে হেতুবাক্যটা যদি সামান্য বচন হয় তাহলে সিদ্ধান্তটাও কি হয়? সামান্য বচন। দেখো হেতুবাক্যটা সামান্য বচন, সিদ্ধান্তটাও কি হয়েছে? সামান্য বচন। আবার হেতুবাক্যটা যদি বিশেষ বচন হয় তাহলে সিদ্ধান্তটা কোন বচন হয়? বিশেষ বচন হয়। কিন্তু অসম আবর্তনে দেখো হেতুবাক্যটা কোন বচন? সামান্য বচন, সিদ্ধান্তটা কোন বচন? বিশেষ বচন। তাহলে অসম আবর্তনে কি হয়? হেতুবাক্য সামান্য হলে সিদ্ধান্ত বিশেষ বচন হয়। তাহলে হেতুবাক্য যদি সামান্য হয় সিদ্ধান্ত সামান্য হয়, হেতুবাক্য যদি বিশেষ হয় সিদ্ধান্ত বিশেষ হয় কোন আবর্তনে? সম আবর্তনে। আর হেতুবাক্য সামান্য হলে সিদ্ধান্তটা বিশেষ বচন হয় কোন বচনে, কোন আবর্তনে? অসম আবর্তনে। বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা বলতে পারি আই বচনের আবর্তন আই এবং ই বচনের আবর্তন ই হলো সম আবর্তন। আর এদিকে আমরা বলতে পারি কি এ বচনের আবর্তন আই হলো অসম আবর্তন হলো। আরো অনেক পার্থক্য রয়েছে। তো যেহেতু এই অধ্যায় থেকে 3 নম্বরের একটা কোশ্চেন আসবে, কাজেই যদি পার্থক্য আসে তাহলে তিনটা পার্থক্যই লিখতে হবে। তাহলে দেখো একদম সহজ, যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ সমান হয় তাকে সম আবর্তন বলে, যে আবর্তনে হেতুবাক্য এবং সিদ্ধান্তের পরিমাণ ভিন্ন হয় তাকে অসম আবর্তন বলে। সম আবর্তনে হেতুবাক্য যদি সামান্য বচন হয় সিদ্ধান্তটাও সামান্য বচন হয়, আর হেতুবাক্যটা যদি বিশেষ বচন হয় সিদ্ধান্তটাও কোন বচন হয়? বিশেষ বচন হয়। আর অসম আবর্তনে হেতুবাক্যটা যদি সামান্য বচন হয় সিদ্ধান্তটা কোন বচন হয়? বিশেষ বচন হয়। সম আবর্তন কি? দেখো আই বচনের আবর্তন আই, মানে আই বচনকে যদি আবর্তন করি আই বচন পাওয়া যায়, আর ই বচনকে যদি আবর্তন করি ই বচন পাওয়া যায়। তাহলে আই বচনের আবর্তন আই এবং ই বচনের আবর্তন ই হলো সম আবর্তন, আর এ বচনের আবর্তন আই হলো অসম আবর্তন। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে সম আবর্তন এবং অসম আবর্তনের মধ্যে পার্থক্য। তো আশা করি ক্লাসটি বুঝতে পারছো। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে। চলো নেক্সট অন্য বিষয় নিয়ে আলোচনা করব।